আমরা সরকার কিছু করে না, সরকার কিছু দেয় না, বিরোধীরা বলে উন্নয়ন কোথায় দেখতে পাই না, প্রায়শই বলে। আমি বলবো এসে, আমি নেক্সট টাইম আমি ঠিক করেছি সমস্ত আমাদের সরকারি প্রকল্পে ওনাদেরকে যারা এমএলএ আছেন তাদেরকে আমি এখানে আধিকারিক যারা আছেন, আমি আগামী দিন ওনাদের, যদিও আসে না ওনারা, অনেক জায়গায় আমরা প্রায়শই ওনাদেরকে ইনভাইট করি, এসে বসুক, এসে বসে দেখুক কি উন্নয়ন হচ্ছে। কারণ আমি এক জায়গায় বলেছি, কারণ তাদের ছানি পড়ে গেছে, ছানির কারণে এই উন্নয়ন দেখতে পায় না। এটা নিয়ে অনেক সময় অনেক কটাক্ষ হয় যে মুখ্যমন্ত্রী কি বলছেন আবোল তাবোল। তো আমরা বলার আছে, মাঝে মাঝে এই ধরনের কথা না বললে মনে হচ্ছে যেন রাজনীতিটা হয় না। তো এর জন্য আমিও মাঝে মাঝে বলি এগুলো। তো আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা ভালো সুপার 30 প্রকল্পে এখন পর্যন্ত 12 জন এমবিবিএস পেয়েছে, আটজন ছাত্রছাত্রী আইআইটি পেয়েছে, 13 জন এনআইটিতে ভর্তির সুযোগ পেয়েছে। This is called ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। রাজ্যের যারা নাইন্থ ক্লাসে পড়ে মেয়েরা, তাদের আমরা জানেন, আমরা চাই যে যারা আমাদের মেয়েরা আছেন, আমরা নারী শক্তি যাতে শক্তিশালী হয়, তার জন্য তাদেরকে আমরা বিনামূল্যে সাইকেল দিচ্ছি। সংখ্যাটা কত? 1,22,509 জন। Chief Minister's Annual State Award for Academic Excellence, সেটাকে 703 জনকে আমরা অলরেডি আমরা আইপ্যাড এবং ট্যাব আমরা এর মধ্যে দিয়েছি। বন্ধুগণ, আমরা 84টি বিদ্যালয়কে পিএমশ্রী স্কুল, পিএমশ্রী স্কুল হলে অনেকগুলো বেনিফিট থাকে, তার স্ট্যান্ডার্ডাইজেশনও বেশি থাকে, তো সেইভাবে আমরা পিএমশ্রী স্কুলে রূপান্তরিত করেছি। বন্দে ত্রিপুরা একটা চ্যানেল আমরা শুরু করেছি। আপনারা জানেন যে কোভিডের সময় অনেক সমস্যা হচ্ছিল, ছেলেমেয়েরা তারা স্কুলে যেতে পারতো না, কিন্তু ঘরে বসে এই বন্দে ত্রিপুরার মাধ্যমে, সেই চ্যানেলের মাধ্যমে শিক্ষা লাভ করা, এবং সেখানে আমি নিজেও গেছি, প্রপারলি হচ্ছে কিনা, প্রপার টিচার আছে কিনা, সেটাকে আরও বেশি মডার্নাইজেশন করা যায় কিনা, এখনও সেটা চালু আছে এবং এতে করে অনেক সুবিধা হচ্ছে। আমরা Tripura Science Talent Search Examination, সেটা আমাদের সরকার আসার পর, এবং Math Talent Search Examination, যারা নবম শ্রেণীর যারা ছাত্রছাত্রীরা আছেন তাদের মধ্যে যাতে বিজ্ঞান নিয়ে চিন্তাভাবনা হয়, কারণ বিজ্ঞান এটা অন্যান্য stream, with due respect to other stream, কারণ বিজ্ঞান নিয়ে করলে আমাদের দেশের জন্য এবং রাজ্যের জন্য অনেক উন্নয়ন হয়। তাদের মধ্যে সেটাকে আরও বেশি করে যাতে আমরা তাদের উদ্বুদ্ধ করা যায়, সেই কাজটা আমরা করছি। বন্ধুগণ, বিগত 5 বছরে এখন টিচারও তো লাগবে, শুধু খালি স্কুল ইনফ্রাস্ট্রাকচার করলে তো হবে না, সেখানে নন টিচিং স্টাফও লাগবে। আমরা একদিকে যেমন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি এবং আবার আরেকদিকে টিচার এবং প্রপারলি টেট এডুকেটেড টিআরবিটির মাধ্যমে এবং আমরা বিভিন্ন যেসব আমাদের টিপিএসসির মাধ্যমে বিভিন্ন কলেজ স্কুলে আমরা কিন্তু সেভাবে দিচ্ছি। বিগত 5 বছরে 5215 জন শিক্ষক এবং লাইব্রেরিরও দরকার, 115 জন লাইব্রেরিয়ান আমরা নিয়োগ করেছি। আমরা গত এক বছরে এই মানে just financial year, সেখানে জয়েন্ট জেআরবিটির মাধ্যমে 567 জন প্রার্থীকে এলডিসি এবং মাল্টিটাস্কিং স্টাফ আমরা নিয়োগ করেছি। বন্ধুগণ, সবচেয়ে বড় গৌরবের বিষয়, আমি নিজেও সেখানে ছিলাম, যে আমাদের মিজোরাম এবং গোয়ার পরে ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে আজ দেশের তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে সেটা ডিক্লেয়ার দিয়েছে এবং ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া, যে 95 পার্সেন্টেজ সে যে ক্রাইটেরিয়া আছে, সেটা হলেই তাকে পূর্ণ রাজ্য হিসেবে ঘোষণা করা হবে। ত্রিপুরা 95.6% এবং 23শে জুন 2025-এ সেটা ঘোষণা হয়েছে। This is the third state in the country. বন্ধুগণ, প্রায়শ বলে এমুক জায়গায় কলেজ নেই, কলেজ নেই। আমরা অলরেডি আমবাসা, কাকড়াবন এবং করবুকে আরও তিনটি সরকারি ডিগ্রি কলেজ যাতে হয়, এখানে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এর মধ্যে আমরা কাকড়াবনে আমরা সেটা শুরু করে দিয়েছি, 25-26 শিক্ষাবর্ষে সেটা শুরু হবে। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় আমরা 140 জন মেধাবী যারা ছাত্রীরা আছেন, এটাকেই বলে যে মানে জনমুখী যে একটা সরকার, সেটাতে প্রমাণিত হয়। 140 জন যারা আমাদের 12 ক্লাস পাস করেছে, তাদেরকে আমরা বিনামূল্যে স্কুটি আমরা প্রদান করেছি। বন্ধুগণ, আপনারা ভাইফোঁটার সময় আমি যখন মুখ্যমন্ত্রী প্রথম হই, অনেকে এসে আমাকে বলছেন, আমাদের মেয়েরা বোনেরা এসে বলছেন যে কিছু একটা ঘোষণা করুন। তা আমি বললাম যে ঠিক আছে, ঘোষণা করলাম। আমি সরকারি আধিকারিকদের সাথে কথা বললাম, আমার যারা কলিগ ছিল তাদের সাথে কথা বলার পরে যারা ডিগ্রি কলেজে সমস্ত ফি থেকে আরম্ভ করে, ডেভেলপমেন্ট ফি থেকে আরম্ভ করে ডিগ্রি কলেজে মেয়েদের সমস্ত যে আপনার যে ফি সবগুলো আমরা মকুব করেছি 2022-23 শিক্ষাবর্ষ থেকে। যারা দিব্যাঙ্গন আছে, যারা দৃষ্টিহীন আছেন, তাদের জন্য Chief Minister Special Scholarship আমরা চালু করেছি। এবং আপনারা শুনে খুশি হবেন, লক্ষ্য একটা প্রকল্প আমরা শুরু করেছি যে অনেকে আইএএস, আইপিএস এবং সেটা হতে চায় এবং ইউপিএসসিতে যেতে, কিন্তু তার জন্য তো পড়াশোনার একটা জায়গায়, ভালো জায়গায় যেতে হবে। তার জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা লক্ষ্য একটা প্রকল্প আমরা শুরু করি। সেখানে এখন পর্যন্ত 10 জনকে এই প্রকল্পে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। ত্রিপুরাতে এখন মানুষ বাইরের থেকে আসতে চাইছে, আমি যেটা আগে বলেছিলাম। এখন পর্যন্ত আপনারা দেখেছেন ত্রিপুরাতে আমাদের এখানে ট্রিপল IT ত্রিপুরাতে চালু হয়ে গেছে, এখন সেটা এনআইটিতে আছে। তাদেরকে জমি দিয়েছি আমরা মোহনপুর সংলগ্ন একটা জায়গায়, সেখানেও তারা বিল্ডিং বানাবে। আমাদের এখানে National Forensic Science University, আগে আমরা পাশ করার পরে তখন থেকে আমাদের সময়ে West Bengal Board of Secondary ছিল, সেখানে ত্রিপুরা বোর্ডও ছিল না, ইউনিভার্সিটিও ছিল।